ভিপি নুর বলছে না, সেনাবাহিনী আমাদের উপর হামলা করবে না, সেনাবাহিনীর প্রতি আমাদের ভরসা আছে। ওখানে সেনাবাহিনীর লোকরা, সৈনিকরা এসে লাঠি চার্জ করে ভিপি নুরের উপরে নিমে এসে তাকে রক্তাক্ত করে দেয়।
আর্মি না, এরা ডাকাত।
অবস্থা বর্তমানে খারাপই। আমি গাড়িতে যেটা দেখলাম, মুখ টুক দিয়ে ব্লাড বাইরে, একবার অবস্থা সিরিয়াস অবস্থা।
স্বরাষ্ট্র উপদেষ্টাকে আজকে রাতের মধ্যে পদত্যাগ করতে হবে। গত ষোলো বছরে ভিপি নুরকে এইভাবে রক্তাক্ত করার দুঃসাহস কেউ দেখে নাই। আজকে সেনাবাহিনীর নির্দেশে, সেনাপ্রধানের নির্দেশে জাতীয় পার্টিকে এই দেশে রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত করার লক্ষ্যেই আজকে যে হামলা হয়েছে, বিগত ষোলো বছরে এই দুঃসাহস করে নাই। আমরা এই সেনাপ্রধানকে আর এক মুহূর্তের জন্য সেনাপ্রধান হিসাবে দেখতে চাই না। আর স্বরাষ্ট্র উপদেষ্টাকে আজকে রাতের মধ্যে পদত্যাগ করতে হবে। নূর ভাই, আমাদের আমাদের একটা মিছিলের উপরে আজকে মিছিলের পিছন দিকে তখন যখন হামলা করেছে, সে হামলার প্রতিবাদে আমরা মিছিল করেছি। সেই মিছিলের পরে সেই মিছিলের পরে নূর ভাই সংবাদ সম্মেলন করবে। সে সংবাদ সম্মেলনের যে প্রস্তুতি নিয়েছে, সে সংবাদ সম্মেলন করা অবস্থায় সেখানে তার উপরে নৃশংস হামলা হয়েছে।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা আকর্ষণীয়। গতকালকে আপনারা নিউজে দেখছেন ভিপি নুরুল হক নূর, যিনি গন অধিকার পরিষদের চেয়ারম্যান এবং গন অধিকার পরিষদের একজন কেন্দ্রীয় নেতা, তার উপরে সেনাবাহিনী এবং পুলিশ মিলে লাঠিচার্জ করে নুরুল হক নূরকে রক্তাক্ত করা হয়েছে। তিনি বর্তমান ঢাকা মেডিকেল কলেজে অবস্থান করছেন এবং উন্নত চিকিৎসার জন্য বিদেশেও যেতে লাগতে পারে। কে মারল নুরুল হক নূরকে অবশ্যই আপনার ভিডিওতে সম্পূর্ণটাই দেখেছেন। এবং এটা কি সেনাবাহিনী ওয়াকারুজ্জামানের নির্দেশ ছিল, নাকি সেনাবাহিনী ইচ্ছাকৃতভাবে নুরুল হকের উপর আঘাত করে, নাকি উপর থেকে কেউ নির্দেশ দেয় নির্দেশ দেয়, নাকি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নুরুল হক নূরকে পিটানোর জন্য নির্দেশ দেয়? অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এখানে ওয়াকারুজ্জামানের গুরুত্বপূর্ণ তথ্য ফাঁস করছেন সাংবাদিক ইলিয়াস হোসাইন। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন দেখে আসি।
যে জাতীয় পার্টির নেতাকর্মীরা তাদের পার্টি অফিসের সামনে অবস্থান করছিল, আমাদের একটি শান্তিপূর্ণ মিছিল রাস্তা দিয়ে যাচ্ছিল, তারা পিছন থেকে ইট পাটকেল নিক্ষেপ করে। সেই ক্ষেত্রে আমাদের কিছু বাকবিতণ্ড হয় এবং সঙ্গে সঙ্গে পুলিশ এবং সেনাবাহিনী তাদেরকে প্রাচীরের মতো গার্ড দেয়। এই গার্ড দেওয়ার ফলে আমরা তাদেরকে কিছু বলি নাই, কিন্তু তারা ওদিক থেকে ইট পাটকেল মারে এবং অকথ্য ভাষায় আমাদের গালিগালাজ করে। পরবর্তীতে আমরা সিদ্ধান্ত নিয়ে আমরা পার্টি অফিসের নিচে, আমাদের যে পার্টি অফিস আলরাজি কমপ্লেক্সের নিচে আমরা খুব সুন্দরভাবে আমাদের অবস্থান করি এবং সংবাদ সম্মেলন করার জন্য আমাদের শীর্ষ নেতা জননেতা ভিপি নুর কথা বলছিল। এমনই পরিস্থিতিতে সেনাবাহিনী এবং পুলিশ, মানে দুই থেকে তিনশো সেনাবাহিনী এবং পুলিশ মিলিয়ে অতর্কিতভাবে হামলা করে। আমি ভিপি নুরকে বললাম যে ভাই, এখানে দাঁড়ানো দরকার নেই, ওরা খুব দ্রুত আমাদের দিক চলে আসছে। পরবর্তীতে ভিপি নুর বলছে না, সেনাবাহিনী আমাদের উপর হামলা করবে না, সেনাবাহিনীর প্রতি আমাদের ভরসা আছে। এই কথা বলতে বলতে সেনাবাহিনীর লোকই বেশি ছিল ওখানে, সেনাবাহিনীর লোকরা সৈনিকরা এসে লাঠি চার্জ করে ভিপি নুরের উপরে নিমেষে তাকে রক্তাক্ত করে দেয়। আমরা মুহূর্তে তাকে ধরে নিয়ে এসে আমরা হাসপাতালে নিয়ে আসি। এখন তিনি চিকিৎসারত অবস্থায় আছেন, চিকিৎসারত অবস্থায় আছে, ওনার চিকিৎসা চলছে। ঠিক আছে, আপনাদের কাছে দোয়া চাই। আমাদের শীর্ষ নেতা জননেতা ভিপি নুরুল হক নূরের উপরে হামলা করেছে। আপনারা জানেন আমাদের ভিপি সংবাদ সম্মেলন করছিল সুন্দর পরিচ্ছন্নভাবে পার্টি অফিসের নিচে, সেখানে তার উপরে অতর্কিত হামলা করা হয়েছে। আমাদের কোনো নেতা, আমাদের কোনো কর্মী, কোনো প্রশাসনের উপরে কোনো রকম হামলা করা বা
এই দেশের আর্মি, এগুলি কি আর্মি? আর্মি না, এরা ডাকাত। ডাকাতের মতন মানুষরা পিটায়। ওরা কি মানুষ? মানুষ না, ওরা মানুষ নামে কষায়। কিভাবে একজন লোক এভাবে খাড়ায় থাকে তখন পিটায়?
রিক্সা ডাকতেছে, কোনো রিক্সা যায় না। আমি আগে গেছি, যাওয়ার পর আমার রিক্সাতে করে এই ইয়াতে নিয়ে আসলাম, মেডিকেলে নিয়ে আসলাম, ইসলামিয়াতে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে ওনার পকেটে মোবাইল পড়ে গেছিল গাড়িতে, পরে আবার আমি মোবাইলটাও হাতে উড়িয়ে দিছি। দেওয়ার পরে বাইরে নিয়ে ইয়া দিছি। উনি অনেক সিরিয়াস অবস্থা দেখলাম, যেটা দেখলাম যে আমার হাতে রক্ত, আমার ইয়েতে রক্ত, আমার গাড়িতে রক্ত। অবস্থা বর্তমানে খারাপই। আমি গাড়িতে যেটা দেখলাম মুখ টুক দিয়ে ব্লাড বাইরে একবার অবস্থা সিরিয়াস অবস্থা দেখ। আমি তো মানে ওদিকে আমার গাড়িতে যাত্রী ছিল, উনি নাইমা দৌড় মারছে। আমি কি ভাই আপনি দৌড় দিলেন কে? ভাই তুমি বিশ টাকার ভাড়া পঞ্চাশ টাকা দিয়ে উনি দৌড় মারছে। পরে আমি আগে আসছি, পরে বাইরে গাড়িতে উঠাইতে রিক্সা রাখতেছে, আসে না কেউ। পরে আমি দৌড়ে গেছি, যাওয়ার পর আমার গাড়িতে উঠছে।
প্রকাশ্য দিবালোকে মিডিয়ার সামনে একটা রাজনৈতিক দলের প্রধানকে এভাবে পেটানোই শুধু যায় না, একটা হলো on the spur of the moment আপনি সিচুয়েশন কন্ট্রোল করবার জন্য ধস্তাধস্তি করেছেন, আর একটা হলো কতটা ক্ষোভ, কতটা আক্রোশ থাকলে লাঠি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে মারা যায়। আমাদের সবার রাজনৈতিক মতানৈক্য আছে, আমাদের অনেক ঝগড়াঝাটি আছে, কিন্তু বাংলাদেশ, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমরা পুরো বাংলাদেশ আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ এবং ষড়যন্ত্র করবে আমরা সেটা হতে দিব না। এবং আওয়ামী ফ্যাসিস্টদের বিরুদ্ধে বাংলাদেশের যত রাজনৈতিক দল এবং শক্তি আছেন, আজ রাতের মধ্যে সকলে নতুন করে ঐক্যবদ্ধ হন। ভাইরা আমার, আমরা যদি ঐক্যবদ্ধ হতে না পারি, বাংলাদেশ বাঁচবে না, স্বাধীনতা বাঁচবে না, সার্বভৌমত্ব বাঁচবে না। জুলাইয়ের শক্তিরা যদি আজকে প্রকাশ্য দিবালোকে তাদেরকে এরকম পেটানো যায়, তাহলে আওয়ামী লীগ ক্ষমতায় নাই এইটা আপনাকে কে বললো? এখন আওয়ামী লীগের বি টিম নাকি সি টিম ক্ষমতায়, সেইটা আমরা জানতে চাই।
আওয়ামী ফ্যাসিবাদের দোসরদেরকে বসিয়েছে। সুতরাং তাদেরকে সেনাবাহিনীতে রেখে কোনোভাবেই এই সেনাবাহিনীকে দেশের জনগণের পক্ষে কাজ করানো যাবে না। সুতরাং সেনাপ্রধানকে বলবো, আপনি সেনাবাহিনীর মধ্যে যারা ফ্যাসিবাদের দোসর আছে তাদেরকে ওই জিয়াউল আহসানের মতন চাকরিচ্যুত করুন, জনগণের কাছে আপনি তাদের নাম প্রকাশ করুন, নতুবা আপনি যদি চুপ থাকেন, আপনি যদি তাদের বিষয়ে কোনো পদক্ষেপ গ্রহণ না করেন, তাহলে আমরা মনে করব যে আপনি তাদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন।
আমরা সবসময় সেনাবাহিনীর প্রতি আমাদের উদারতা, আমাদের শ্রদ্ধা, আমাদের ভক্তি, ভালোবাসা ছিল এবং থাকবে। আমার নিজের পরিবারেও সেনাবাহিনীর সদস্য রয়েছে, আমার অসংখ্য আত্মীয় স্বজন সেনাবাহিনীতে রয়েছে। শুধু আমার না, আমাদের প্রত্যেকের পরিবারে সেনাবাহিনীর সদস্য রয়েছে। সেই সেনাবাহিনী কলুষিত হোক, সেনাবাহিনী বিতর্কিত হোক, আমরা তো সেইটা চাইতে পারি না। এই বাহিনী আমাদের বাহিনী, এই বাহিনীকে আমরা পালি, আমরা পুষি, তাদেরকে আমরা বেতন দিই, আমাদের ভ্যাট এবং ট্যাক্সের টাকায় তাদের বেতন দেওয়া হয়। আর সেই বাহিনী ফ্যাসিবাদের পক্ষে অবস্থান নিয়ে, জাতীয় পার্টির পক্ষে অবস্থান নিয়ে আজকে আমাদেরকে হামলা করবে। অনেকে বলছে যে আমরা নাকি জাতীয় পার্টির কার্যালয়ের সামনে গিয়েছি। চ্যালেঞ্জ করে বলতে পারি, নুরুল হক নূর, রাশেদ খান এবং আমাদের শীর্ষ নেতৃবৃন্দরা কেউ জাতীয় পার্টির কার্যালয়ের সামনে যায় নাই। মিথ্যাচার করা হচ্ছে। অনেক গণমাধ্যমে এসেছে গণ অধিকার পরিষদ এবং জাতীয় পার্টির সংঘর্ষ। না, আমাদের সংঘর্ষ হয় নাই। আমরা কার্যালয়ের সামনে অবস্থান করছিলাম, সেখানে সেনাবাহিনী এবং পুলিশ এসে আমাদেরকে রক্তাক্ত করেছে। আজকে নুরুল হক নূর তিনি আশঙ্কামুক্ত নন, তার বিদেশে উন্নত চিকিৎসার জন্য নেওয়া লাগতে পারে। আমরা সরকারকে বলবো, নুরুল হক নূর একজন জাতীয় নেতা, তাকে এই ঢাকা মেডিকেলে যদি আপনারা পরিপূর্ণ চিকিৎসা না দিতে পারেন তাহলে বিদেশে চিকিৎসার ব্যবস্থা করেন, অন্যথায় নুরুল হক নূরের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে।
এই ছিল আজকের ভিডিও। যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিও দেখে কি বুঝলেন, কার উদ্দেশ্যে নুরুল হকের উপরে হামলা করা হয়, অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামতটি কমেন্টে লিখে যাবেন। এবং আপনাদের সামনে আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।